আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব প্রথম শ্রেণি আমার বাংলা বই পাঠ ছয় নিয়ে। তো চলো আমরা পাঠ ছয়ে চলে যাই। তো আমরা পাঠ ছয়ে এসে পড়েছি। পাঠ ছয়ের নাম হলো আমরা কি কি করি, শুনি ও বলি। আমরা খেলনা গুছাই, দাঁত মাজি, হাত মুখ ধুই, গোসল করি, খাবার খাই, চুল আঁচড়াই, বই গোছাই। তারপর শুনি ও বলি। তো এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, আমি উত্তরগুলো কি একটু পরেই দেখিয়ে দেব। আগে আমরা প্রশ্নগুলো পড়ে নিই। সকালে উঠে আমরা কি কি করি, তারপর আমরা কেন হাত মুখ ধুই, তারপর আমরা কখন পড়তে বসি, আমরা কখন খেলা করি, আমরা কখন ঘুমাতে যাই। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো প্রথম প্রশ্নটি ছিল সকালে উঠে আমরা কি কি করি। উত্তর হবে সকালে ঘুম থেকে উঠে আমরা হাত মুখ ধুই, দাঁত ব্রাশ করি, নাস্তা করে পড়তে বসি। দুই, আমরা কেন হাত মুখ ধুই? উত্তর হবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য হাত মুখ ধুই। তিন, আমরা কখন পড়তে বসি? উত্তর, আমরা সকালে ও রাতে পড়তে বসি। চার, আমরা কখন খেলা করি? উত্তর, আমরা সাধারণত বিকেল বিকেলে খেলা করি। পাঁচ, আমরা কখন ঘুমাতে যাই? উত্তর, আমরা রাতে ঘুমাতে যাই। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে ও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।